দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক প্রলয়ঙ্করী ঝড়ের আভাস। পর্দার আড়ালে কি তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর যুদ্ধের নীলনকশা? যে খবরটি বর্তমানে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে তা হলো, তিন শত চীনা ট্যাংক কি তবে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে আঘাত করতে চলেছে? কথিত আছে, ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর চিরতরে বিচ্ছিন্ন করে দেওয়ার এক মাস্টার প্ল্যান চূড়ান্ত করেছে বেইজিং। আর এই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। এটি কি কেবলই গুজব নাকি আগামীর এক ভয়াবহ বাস্তবতা? আজকের ভিডিওতে জানবেন এই সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনো শোনেননি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। ভারতকে ঘিরে ফেলার এই পরিকল্পনার প্রধান লক্ষ্য হল শিলিগুড়ি করিডর। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই ভূখণ্ডটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সকে যুক্ত করে রেখেছে। সামরিক ভাষায় একে বলা হয় ফিজিক্যাল ডিসকানেকশন পয়েন্ট। যদি কোনোভাবে এই সরু পথটি বন্ধ করে দেওয়া যায়, তবে ভারতের উত্তর পূর্ব অংশ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। আর এখানেই প্রয়োজন তিন শত ট্যাঙ্কের সেই কথিত আক্রমণ। কিন্তু চীনের সরাসরি তিব্বত সীমান্ত দিয়ে আসাটা অত্যন্ত দুর্গম। তাই কি তারা বেছে নিয়েছে বাংলাদেশের সমতল ভূমি? কেন তিন শত ট্যাঙ্ক? সমরবিদদের মতে একটি বড় সামরিক অপারেশন সফল করতে কমপক্ষে তিনটি সাঁজোয়া রেজিমেন্টের প্রয়োজন। চীন বর্তমানে বিশ্বের অন্যতম সেরা light tank type one five তৈরি করছে, যা পাহাড়ি এবং জলভূমি অঞ্চলে অত্যন্ত কার্যকর। প্রশ্ন উঠছে, এই ট্যাঙ্কগুলো কি সমুদ্রপথে বাংলাদেশের চট্টগ্রাম বা মংলা বন্দরে এসে পৌঁছাবে? এরপর বাংলাদেশের উন্নত হাইওয়ে এবং রেল যোগাযোগ ব্যবহার করে কি তা ভারতের পশ্চিমবঙ্গ বা মেঘালয় সীমান্তের দিকে অগ্রসর হবে? যদি এমনটা ঘটে, তবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটি হবে ইতিহাসের সবথেকে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক এবং বন্ধুত্বপূর্ণ, কিন্তু গত কয়েক বছরে বাংলাদেশের সামরিক আধুনিকায়নে চীনের ভূমিকা চোখে পড়ার মতো। বাংলাদেশের নৌবাহিনীর সাবমেরিন থেকে শুরু করে সেনাবাহিনীর ট্যাঙ্ক ও মিসাইল সিস্টেম সবই চীনের দেওয়া। বিশেষজ্ঞরা মনে করছেন, চীন হয়তো বাংলাদেশকে বড় ধরনের অর্থনৈতিক ঋণের জালে ফেলে অথবা কৌশলগত চাপে রেখে তাদের ভূমি ব্যবহারের অনুমতি পাওয়ার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশ কি তার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে এমন কোনো মরণপণ খেলায় অংশ নেবে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো তৃতীয় শক্তির ইন্ধন?
সম্প্রতি তিন দিনের জন্য চীনের বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ দিচ্ছে চীন। পররাষ্ট্র উপদেষ্টার চীন সফর তার সূচনা মাত্র। এর ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনে সর্বোচ্চ স্তরের সফরে আগ্রহী বেইজিং। বিশেষজ্ঞদের মতে, ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ চীনের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত এক দশকে ব্যাপক বিনিয়োগের মাধ্যমে চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী দেশে পরিণত হয়েছে। পদ্মা সেতু এবং কর্ণফুলী টানেল এর মতো দেশের অনেক গুরুত্বপূর্ণ প্রকল্পে চীনা অর্থায়ন এবং প্রযুক্তির অবদান রয়েছে। চীনের সঙ্গে বাংলাদেশের এই সম্পর্ক আরও মজবুত হলে দেশের উন্নয়নের গতি বাড়বে। ওয়াশিংটন ভিত্তিক think tank American Enterprise Institute বা এআই এর তথ্য মতে, বাংলাদেশে চীনা বিনিয়োগের পরিমাণ প্রায় সাত বিলিয়ন ডলার। চীনের সাথে সম্পর্ক বাংলাদেশের জন্য বাণিজ্যিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে চীন বাংলাদেশের একক বৃহত্তম বাণিজ্য অংশীদার। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চীনের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় চব্বিশ বিলিয়ন ডলার। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ চীনে ছয়শত সাতাত্তর মিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে এবং চীন থেকে বাইশ দশমিক নয় শূন্য বিলিয়ন ডলার মূল্যের পণ্য আমদানি করেছে। চীন মনে করছে এখন বাংলাদেশে বিনিয়োগের উপযুক্ত সময়। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টাও চীনা রাষ্ট্রদূতকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে সুযোগ সুবিধাগুলো তুলে ধরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই তথাকথিত প্ল্যানটির নাম দেওয়া হয়েছে অপারেশন বেঙ্গল শিল্ড। এই ছক অনুযায়ী চীন বাংলাদেশের উত্তরবঙ্গ অর্থাৎ পঞ্চগড় বা ঠাকুরগাঁও অঞ্চলকে করিডোর হিসাবে ব্যবহার করতে চায়। এখান থেকে ভারতের শিলিগুড়ির দূরত্ব খুবই কম। যদি তিন শত চীনা ট্যাঙ্ক বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের সীমান্তে পজিশন নিতে পারে, তবে ভারত কোনো কিছু বুঝে ওঠার আগেই উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধে সারপ্রাইজ এলিমেন্ট সবথেকে গুরুত্বপূর্ণ, আর বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করাই হবে সেই সারপ্রাইজ। এই খবর কি দিল্লির অজানা? মোটেও না। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো অনেকদিন ধরেই চীনের স্ট্রিং অফ পার্লস বা মুক্তোর মালা নীতি নিয়ে সতর্ক।
ভারত ইতোমধ্যে তাদের উত্তর সীমান্তে S four hundred air defence system মোতায়েন করেছে। এছাড়াও শিলিগুড়ি করিডরে ভারতের মাউন্ট স্ট্রাইক কোর সব সময় সজাগ। যদি সত্যি তিনশত চীনা ট্যাঙ্ক বাংলাদেশের দিকে অগ্রসর হয়, তবে ভারত কি চুপ করে বসে থাকবে? অনেক বিশ্লেষক মনে করেন, এমন পরিস্থিতিতে ভারত প্রি অ্যাপ্রিভ স্ট্রাইক বা আগাম হামলা চালাতে পারে। অর্থাৎ সংঘাত শুরু হওয়ার আগেই যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে পুরো উপমহাদেশে। দক্ষিণ এশিয়ায় এমন অস্থিরতা কেবল ভারত বা চীনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমেরিকা কখনোই চাইবে না এই অঞ্চলে চীনের একক আধিপত্য প্রতিষ্ঠা হোক। বঙ্গোপসাগরে মার্কিন সপ্তম নৌবহরের উপস্থিতি ভারতের জন্য বড় সমর্থন হতে পারে। অন্যদিকে রাশিয়ার ভূমিকা হবে অত্যন্ত জটিল, কারণ ভারতের সাথে তাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, আবার চীনের সাথে তাদের বর্তমান স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। এই তিনশো ট্যাঙ্কের মুভমেন্ট আসলে একটি বিশ্বযুদ্ধের সূচনাও করতে পারে। এবার আসা যাক বাস্তবতায়। এতক্ষণ আমরা যে মাস্টার প্ল্যান নিয়ে কথা বললাম, সামরিক ও কূটনৈতিক দিক থেকে তার সম্ভাবনা কতটুকু? প্রথমত, বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সংবিধানে স্পষ্ট বলা আছে, তারা কারো সাথে যুদ্ধে জড়াতে চায় না। দ্বিতীয়ত, ভারতের সাথে বাংলাদেশের যে বাণিজ্যিক ও নিরাপত্তা সম্পর্ক, তা ছিন্ন করা বাংলাদেশের অর্থনীতির জন্য আত্মঘাতী হবে। তিনশত চীনা ট্যাঙ্ক বাংলাদেশের ভিতর দিয়ে যাওয়া মানে হলো বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলা। অনেক বিশেষজ্ঞ মনে করেন এটি আসলে একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা কেবল প্রতিপক্ষকে চাপে রাখার জন্য ছড়ানো হয়। ভারত, চীন এবং বাংলাদেশ এই তিন দেশের সম্পর্ক দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার মূল চাবিকাঠি। তিনশত চীনা ট্যাঙ্ক নিয়ে ভারতের হামলার এই ছক কি কেবল কল্পবিজ্ঞান নাকি ভবিষ্যতের কোনো অশনি সংকেত, তা সময় বলে দিবে। তবে যুদ্ধের চেয়ে শান্তি যে সবার কাম্য, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার কি মনে হয়, চীন কি সত্যি বাংলাদেশের ভিতর দিয়ে ভারতকে আক্রমণ করার সাহস দেখাবে? আর ভারতই বা এর জবাবে কি করতে পারে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আপডেটেড কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।